গণমানুষের চিত্র পরিচালক মৃণাল সেনের জীবন নির্ভর চলচ্চিত্র পদাতিক। পশ্চিমবঙ্গে চলমান আন্দোলনের মধ্যেই মুক্তি পেয়েছে সৃজিত মুখার্জির এই সিনেমা। বক্স অফিসে তেমন একটা সাফল্যের মুখ না দেখলেও দেশ বিদেশের বোদ্ধা ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে চঞ্চল চৌধুরী অভিনীত এই সিনেমা।
দিন দিন দুই বাংলায় সমান জনপ্রিয় হয়ে উঠছেন দর্শক নন্দিত অভিনেতা চঞ্চল চৌধুরী। ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে ভেঙে গড়ে জয় করছেন দর্শকদের হৃদয়। কিংবদন্তি চিত্র পরিচালক মৃণাল সেনের জীবনী নির্ভর সিনেমা পদাতিক।
আমি ফিল্ম মেকিং ছেড়ে দেব। আমি গল্প বলতে শিখিনি, আমি গল্প বলতে পারি না।
সৃজিত মুখার্জি পরিচালিত এই সিনেমায় চঞ্চলের অভিনয় নজর কেড়েছে সমালোচকদের।
বত্রিশে শ্রাবণ হন, আপনি যাই বলুন আমি শর্টটা সরা। যে গল্পটা যেভাবে বলতে চাই সেভাবেই বলবো, কারণ ভরপেট খাওয়ার থেকে শান্তিতে ঘুমানোটা অনেক বেশি জরুরি।
ভারতের স্বাধীনতা দিবসে গত পনেরোই আগস্ট ওপার বাংলায় মুক্তি পেয়েছে চঞ্চলের পদাতিক। সিনেমায় ভারতের বিখ্যাত নির্মাতা মৃণাল সেনের ভূমিকায় অভিনয় করে টালিগঞ্জে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন এই অভিনেতা।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
তবে বাণিজ্যিক ক্ষেত্রে শুরুতেই হোঁচট। পশ্চিমবঙ্গে চলছে আন্দোলন, ফলে প্রেক্ষাগৃহে খুব একটা দর্শকের উপস্থিতি নেই।
আমি জানি আমার সিনেমায় কোনো পালিশ নেই, হয়তো ক্রুড, হয়তো কাঁচা, হয়তো নিটোল, শৈল্পিকভাবে গল্প বলার সে নিয়ম মানে না, হয়তো শুধুমাত্র ছেঁড়া প্যামফ্লেট, কোনো লেদারবাউন্ড ক্লাসিক নয়, কিন্তু শুধুমাত্র মহাকালের মুকুটের লোভে আমি বর্তমানের সঙ্গে বেইমানি করতে পারবো না।
অন্যদিকে দুই বাংলায় একযোগে প্রকাশের কথা থাকলেও বাংলাদেশের রাজনৈতিক পালাবদল ও প্রেক্ষাগৃহ সংকটের কারণে অনিশ্চিত প্রদর্শনী। তবে প্রদর্শনী সংখ্যা ও দর্শকের কমতি থাকলেও বোদ্ধা ও সমালোচকদের কাছ থেকে প্রশংসা কুড়াচ্ছে পদাতিক।
এই তোমার কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকার নমুনা কমল।
নিউ ইয়র্ক চলচ্চিত্র উৎসবে পদাতিক সেরা স্ক্রিন প্লের পুরস্কারও পেয়েছে। সেই সাথে সিনেমায় চঞ্চলের লুক বিশেষভাবে প্রশংসিত হয়েছে।
এই তোমার কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকার নমুনা।
পদাতিকে মৃণাল সেনের স্ত্রীর চরিত্রে চঞ্চলের বিপরীতে রয়েছেন মনামী
ঠিক যেটা করতে চাও সেটাই করো, আপোষ করবে না।
আরে এতে নিটোল শৈল্পিকভাবে গল্প বলার সে নিয়ম মানে না, হয়তো শুধুমাত্র ছেঁড়া প্যামফ্লেট, কোনো লেদারবাউন্ড ক্লাসিক নয়, কিন্তু।
ঘোষ। সত্যজিৎ রায় চরিত্রে অভিনয় করেছেন জিতু কমল। অন্যান্য চরিত্রে দেখা যাবে কোরক সামন্ত, সম্রাট চক্রবর্তীদের মতো অভিনেতাদের। Sourav Bappa, D B C news.